আসসালামু আলাইকুম। আমি নবকুমার ইনস্টিটিউশন ও ডক্টর শহীদুল্লাহ কলেজের অনলাইন ক্লাসে তোমাদের স্বাগত জানাই। আমি তাসলিমা বেগম। আজ আমি তোমাদের পঞ্চম শ্রেণীর প্রাথমিক বিজ্ঞান বিষয় সম্পর্কে বলবো। আজ আমরা পড়ব অধ্যায় চোদ্দ, জনসংখ্যা ও প্রাকৃতিক পরিবেশ। জনসংখ্যা বলতে বোঝায় যে কোনো এলাকায় বসবাসরত লোকসংখ্যাকে ওই এলাকার জনসংখ্যা বলে। জনসংখ্যা বৃদ্ধি এবং মানুষের চাহিদা। প্রথমে আমরা জানবো যে কিভাবে জনসংখ্যা বৃদ্ধি হচ্ছে। দেখো, আঠারোশো সালে প্রায় একশো কোটি জনসংখ্যা ছিল এবং তারপর দুইশো বছরে তার চেয়েও প্রায় সাতশো কোটি জনসংখ্যা, এবং দুই হাজার এগারো সালে জনসংখ্যা ছিল চোদ্দ কোটি সাতানব্বই লক্ষ বাহাত্তর হাজার তিনশো চৌষট্টি জন, এবং উনিশশো সত্তর সালে সাত কোটি ষাট লক্ষ জনসংখ্যা ছিল। এইভাবে দিন দিন জনসংখ্যা বৃদ্ধির ফলে প্রায় চল্লিশ বছরে জনসংখ্যা বেড়ে দ্বিগুণ হয়েছে। এখন আমরা জনসংখ্যার ঘনত্ব ঘনত্বটা বের করব কিভাবে। একটা ফর্মুলা আছে যে জনসংখ্যার ঘনত্ব সমান সমান মোট জনসংখ্যা ভাগ ক্ষেত্রফল। এখন তোমরা ভাবতে পারো যে ক্ষেত্রফলটা আমরা কোন সংখ্যা দিয়ে বের করব। তো বাংলাদেশের ক্ষেত্রফল হচ্ছে এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটার। মোট জনসংখ্যার সাথে এই ক্ষেত্রফলকে ভাগ করলেই আমরা জনসংখ্যার ঘনত্বটা বের করতে পারবো। এরপরে দেখো জনসংখ্যা বৃদ্ধি ও মানুষের চাহিদা। জনসংখ্যা বৃদ্ধির সাথে সাথে মানুষের চাহিদা দিন দিন বেড়েই চলেছে, যার কারণে প্রাকৃতিক সম্পদের উপর অনেক ক্ষয়ক্ষতি এবং বিভিন্ন ধরনের প্রভাব পড়ছে। জনসংখ্যা বৃদ্ধির ফলে মানুষের চাহিদাও দিন দিন বেড়েই চলেছে, যেমন খাদ্য, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা দিন দিন বেড়েই চলেছে। জনসংখ্যা যত বাড়বে আমাদের শিক্ষাগত ক্ষেত্রটা ততটা কমতে থাকবে এবং চাকরির ক্ষেত্রে এবং বিভিন্ন ক্ষেত্রে এর অনেক খারাপ প্রভাব পড়বে। দেখো, এখন আমরা প্রিয় শিক্ষার্থীরা এখন আমরা বলবো যে পরিবেশের উপর জনসংখ্যা বৃদ্ধির প্রভাব। পরিবেশের উপর জনসংখ্যা বৃদ্ধির প্রভাবটা দিন দিন বেড়েই চলেছে। এর ফলে বাস্তুসংস্থান নষ্ট হচ্ছে, জীবের আবাসস্থলও নষ্ট হচ্ছে এবং দিন দিন আমাদের পরিবেশ থেকে পশু পাখি বা অন্যান্য জিনিস বিলুপ্ত হচ্ছে। আর গাছপালা কমে যাওয়ার কারণে দেখা যাচ্ছে যে পৃথিবীর উষ্ণতা দিন দিন বেড়েই চলেছে এবং অ্যাসিড বৃষ্টি হচ্ছে। কার্বন ডাইঅক্সাইডের পরিমাণটা বেড়ে যাওয়ার ফলে এই সমস্যাটা আমাদের সৃষ্টি হয়েছে। জনসংখ্যা সমস্যার সমাধানে বিজ্ঞান ও প্রযুক্তির ভূমিকা। বিজ্ঞান ও প্রযুক্তির একটা ভূমিকা হলো জনসংখ্যা সমস্যার সমাধানে যে অনবায়নযোগ্য সম্পদ ব্যবহারের বিকল্প হিসেবে মানুষ বর্তমানে যে সৌর প্যানেলটা ব্যবহার করছে সেটা আমাদের নবায়নযোগ্য শক্তিরই বিকল্প হিসেবে কাজ করে। এছাড়াও এই বিজ্ঞান ও প্রযুক্তির আরেকটা উন্নয়ন হচ্ছে যে বর্তমানে এক ধরনের গাড়ি তৈরি হয়েছে, সেটা হচ্ছে হাইব্রিড গাড়ি। এই হাইব্রিড গাড়িটা তেল ও বিদ্যুৎ উভয় দিয়েই চালানো যায়, যার ফলে বিজ্ঞান ও জনসংখ্যা সমস্যা সমাধানের কিছুটা সমাধান হয়েছে। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের অধ্যায়টা শেষ করার পর এখন আমি তোমাদের ছোট প্রশ্ন কিভাবে লিখবে সেটা তোমাদের আমি এখন শেখাবো। জনসংখ্যা বৃদ্ধি পেলে কিসের চাহিদা বাড়বে? দেখো উত্তরটা কিভাবে লিখবো আমরা। জনসংখ্যা বৃদ্ধি পেলে আমাদের মৌলিক চাহিদা, খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা ও চিকিৎসার চাহিদা বাড়বে। প্রশ্নেও যেভাবে চাওয়া হবে ঠিক উত্তরটাও তোমরা যথাযথভাবে লিখবে, বেশি কমও লিখবে না, বেশি অতিরিক্ত লিখবে না। এখন দেখো দুই নাম্বার, পরিবেশের উপর জনসংখ্যা বৃদ্ধির তিনটি ক্ষতিকর প্রভাব লেখো। পরিবেশের উপর জনসংখ্যা বৃদ্ধির ক্ষতিকর তিনটা প্রভাব হলো যে মাটি দূষণ, পানি দূষণ ও বায়ু দূষণ। এইভাবেই তোমাদের ছোট প্রশ্ন, এভাবে আমি দুটো নমুনা দিয়ে দিয়েছি, এভাবেই তোমরা বাসায় শিখবে। এখন আমরা একটা বড় প্রশ্ন নিয়ে আলোচনা করব। বনভূমি ধ্বংসের ফলে পরিবেশের উপর কি প্রভাব পড়ছে? তোমাদের এটা আমি অধ্যায় পড়ানোর সময় আলোচনাতে কিছুটা বলে দিয়েছি, তারপরও এখন আরও একটু বাকিটা দেখে নাও, তাহলে তোমরা আরও অনেকটা নিশ্চিতভাবে পরীক্ষায় উত্তর দিতে পারবে। বনভূমি ধ্বংসের ফলে পরিবেশের উপর নিম্নোক্ত প্রভাব পড়ছে। কি কি প্রভাব আমরা এখন এখানে দেখো জেনে নেই। জীবের বাস্তুসংস্থানের পরিবর্তন হয়। এখন তোমাদের মনে প্রশ্ন আসতে পারে যে বাস্তুসংস্থানটা কি? এটা হচ্ছে যখন অনেক জীব ও জড় পারস্পরিকভাবে একই স্থানে অবস্থান করে তখন তাকে বাস্তুসংস্থান বলে। দুই নাম্বার, জীবের আবাসস্থল ধ্বংস হয়। এর কারণটা হচ্ছে যে যেখানে বনভূমি থাকা থাকে এবং সেখানে যদি আমাদের থাকার জন্য জায়গা তৈরি করতে হয় তখন বনভূমি কেটে ফেলা হয়, সেই ক্ষেত্রেই আবাসস্থলটা ধ্বংস হয়ে যায়। জীব ধীরে ধীরে বিলুপ্ত হয়। মনে করো যে বনে জঙ্গলে গাছপালা থাকে, সেই গাছপালার উপরে অনেক পশু পাখি বাসা বেঁধে থাকে।
যখন আমরা এই বনভূমিটা ধ্বংস করে ফেলি তখন এই জীব ধীরে ধীরে বিলুপ্ত হয়ে অন্য স্থানে চলে যায়। ভূমি ক্ষয় ও ভূমি ধস হয়। ভূমি ক্ষয়টা বলতে বোঝায় যে আমাদের বসত বাড়ির জন্য যখন আমরা গাছপালা কেটে ফেলি তখন ওই গাছের শিকড় যে মাটিটাকে আঁকড়ে রাখে, যখন আমরা গাছটাকে কেটে ফেলি তখনই এই ভূমি ক্ষয় আর ভূমিধসটা হয়। সবশেষে দেখো, বায়ুতে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বৃদ্ধি পেয়ে পৃথিবীর উষ্ণতা বৃদ্ধি পায় এবং অ্যাসিড বৃষ্টি হয়। এর প্রধান কারণ হচ্ছে যে আমাদের দেশে যতটা বনভূমি থাকা দরকার পঁচিশ ভাগ, কিন্তু আমাদের ততটা নেই, মোট আঠারো ভাগ আছে। তো এর ফলে দেখা যাচ্ছে যে এই বনভূমি কম থাকাতে দিন দিন কার্বন ডাইঅক্সাইডের পরিমাণটা বৃদ্ধি পায় এবং অ্যাসিড বৃষ্টিটা হয়। এছাড়াও দেখো, তোমাদের সব আলোচনা শেষে তোমাদের যে পাঠ্য বইয়ের পৃষ্ঠা আছে তিরানব্বই, চুরানব্বই, পঁচানব্বই, ছিয়ানব্বই পৃষ্ঠা, এই পৃষ্ঠাগুলো তোমরা লাইন বাই লাইন ভালোভাবে ধরে পড়লে আমি আশা করব বইয়ে যে প্রশ্নগুলো দেওয়া আছে সেগুলোর উত্তর তোমরা যথাযথভাবে পরীক্ষায় লিখতে পারবে। এছাড়াও তোমাদের আরও দুটো জিনিস থাকে পরীক্ষায়, সেটা হচ্ছে যে শূন্যস্থান ও বামডান। তো এই পৃষ্ঠাগুলোকে তুমি লাইন বাই লাইন ধরে পড়লে তুমি সবগুলো উত্তর যথাযথভাবে দিতে পারবে। এখানে আমি দুটি ছোট প্রশ্ন এবং একটি বর্ণনামূলক প্রশ্ন আলোচনা করেছি। এছাড়াও তোমাদের অনুশীলনীতে কিছু প্রশ্ন বাকি আছে, সেটা তোমরা বাসায় ভালো করে অনুশীলন করবে। যেমন ছোট প্রশ্ন তিন এবং বড় প্রশ্ন এক, দুই, চার। তাহলে এই পৃষ্ঠাগুলো তোমরা পাঠ্য বইয়ের পৃষ্ঠাগুলো যদি সবটাই ভালো করে পড়ো তাহলে এখানের এই প্রশ্ন উত্তরগুলো তোমরা যথাযথভাবে পরীক্ষায় মূল্যায়ন করতে পারবে। আজ এখানেই আমার ক্লাস শেষ করছি।